বাগান করে তখনই সার্থক হয় যখন বাগানে এমনিভাবে সুন্দর সুন্দর কিছু ভ্যারাইটি, সে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি হতে পারে, আমেরিকান ভ্যারাইটি হতে পারে, কিংবা পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, যাই হোক না কেন, বাগানে এরকম ফুলের বাহার যদি থাকে কার না ভালো লাগে বলুন। এই একটি দেশি ভ্যারাইটি অতীব সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর তার ডিজাইন। একটি অতি সাধারণ নর্মাল ভ্যারাইটির গাছ, অসম্ভব সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। সম্পূর্ণভাবে দেখতে থাকুন, পরিচর্যা হালকা করে বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, আর আপনারা দেখছেন আমার বাগানে বেশ কিছু জবা গাছ। তো বন্ধুরা, গাছগুলি একটু বেহাল অবস্থাতে আছে, বহুদিন হয়ে গেল রিপোর্টিং করা হয়নি। এবারে আমি রিপোর্টিং শুরু করব। এই সময়টা একদম মোক্ষম সময় রিপোর্টিংয়ের। আর রিপোর্টিং না করলে গাছগুলো প্রায় এক বছর হয়ে গেছে রিপোর্টিং করে, তো রুট বাউন্ড হয়ে গেছে। এই সমস্ত গাছগুলি রুট বাউন্ড হয়ে যাওয়ার জন্য গাছে প্রচুর সমস্যা হচ্ছে। আমাদের এই সময়টা রুট বাউন্ড করতে হবে, অর্থাৎ পট চেঞ্জ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, পট চেঞ্জ করার সময় আমাদের আগে থেকে মাটি রেডি করে রাখতে হবে। যেমনিভাবে আমি রেডি করে রেখেছি, সম্পূর্ণ জৈবভাবে বাগান করে থাকি এবং মাটি রেডি করা আছে নর্মাল গার্ডেন সয়েল, কিছু কাঠের ভুসি, সাদা বালি এবং গোবর সার, এইগুলো দিয়ে মাটি রেডি করা আছে। পটিংয়ের সময় এই সমস্ত টব থেকে মাটি বার করে গাছগুলিকে রিপোর্ট করব এবং কিছুদিন হয়ে গেলে তারপরে জৈব মিক্সার দেব। এক মাস দেড় মাস অন্তর জৈব সার দেওয়া হয় গাছগুলিতে। হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, সঙ্গে লেদার মিল, সঙ্গে কিছু থাকে সুপার ফসফেট, নিমখোল তো দিতেই হবে। তো জৈবভাবে বাগান করুন, গাছে অসম্ভব সুন্দর সুন্দর ফুল আসবে। দেখুন বন্ধুরা, ফুলগুলো কত সুন্দরভাবে বিভিন্ন রকমের রয়েছে। এই একটি গাছ যেটার কথা না বললে নয়, গুনে গুনতে পারা যাবে না, এত প্রচুর প্রচুর ফুল এবং কুড়ি ধরেছে। অবশেষে ফুলটা দেখে নিন।
অসম্ভব সুন্দর একটি ফুল। ফুলটি একবার ফোটা মানে 2 থেকে 2.5 দিন থাকে। পাপড়িগুলিও বেশ মোটা মোটা পাপড়ি। দেখুন বন্ধুরা, ভালো থাকতে হলে আমাদের এমনিভাবে প্রচুর প্রচুর গাছের সঙ্গে থাকতে হবে, গাছকে ভালোবেসে যেতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এমনিভাবে প্রচুর প্রচুর গাছের সঙ্গে থাকুন, গাছকে ভালোবাসুন, শরীর ভালো রাখুন, পরিবেশ বাঁচান। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। আপনারা সময় দিয়ে আমার সঙ্গে থাকলেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবেশের চারিদিকে প্রচুর প্রচুর গাছ প্রতিস্থাপন করুন। এখানে রাখছি, পরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।